নমস্কার বন্ধুগণ, দেখুন আমার ছাদ বাগানে একটা মাছের এই যে কার্টুনের মধ্যে আমার একটা কামরাঙ্গা গাছ লাগানো আছে। দেখুন কি হারে কামরাঙ্গা ধরে আছে, কিন্তু উপর থেকে একটু কামরাঙ্গা দেখা যাচ্ছে না, উপর থেকে দেখাও যাচ্ছে না যেখানে কামরাঙ্গা আছে। দেখুন পেকে পেকে পড়ছে, আমি তো দেখতে পাচ্ছি না। হঠাৎ দেখলাম এখানে নিচে অনেকগুলো রাখা আছে, মানে ফালানো আছে, পেকে পেকে পড়ে আছে, কিছু পাখিও খেয়েছে। দেখুন কিভাবে পেকে আছে নিচে, দেখা যাচ্ছে না, কিন্তু অনেকগুলা অনেকগুলা, যেদিকেই তাকাচ্ছি শুধু কামরাঙ্গার কামরাঙ্গাই। দেখুন দেখুন অনেকগুলো পেকে আছে, অনেকগুলো পেকে আছে। তাই আপনারা ছাদে কিন্তু কামরাঙ্গা, এই দেখুন পেকে, এই দেখুন পেকে পেকে পড়ে আছে, এই দেখুন, এই দেখুন ওইদিকে আরও আছে। সুতরাং আপনারা যদি কামরাঙ্গা গাছ একটা ছাদে লাগিয়ে দিন, সারা বছর কামরাঙ্গা খেতে পারবেন। কি সুন্দর লাগছে দেখুন, কিন্তু উপর থেকে দেখা যাচ্ছে না একটাও কামরাঙ্গা। ধন্যবাদ।